তাদের বেশি।
এটা এরকম থাকে না, সাদাটা করে আরেকবার মেরে দেবো। ওই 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 সাদাটা, ওইটা এইটা
কোন সাদা? ও বাঁদিকেরটা।
সবুজ সংঘ ওই রংটা শেষদা
অপারেশনের পরেও এ ও আমি তখন যাচ্ছি আমার এ কি ভয়, তো মই ভাঙা
ওইটা তো আমরা
এই তো বলছি ঘরাঞ্চিতে
মই তো।
ভাঙা ভাঙা ভাঙি দিয়ে রং করা।
উঠে করেছে।
এটা ওই বর্ডারটা না সবুজে করে না, ওটা পুরো একবারে মেরে দিয়েছে।
নমস্কার, বেস্ট টাইমে আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমাদের অঞ্চলে সবুজ সংঘ ক্লাব একশো বছরের ঐতিহ্যপূর্ণ ক্লাব, যেই ক্লাবে নেতাজি সুভাষচন্দ্র বোস সভাপতিত্ব করেছেন, সেই ক্লাবের এক দীর্ঘদিনের সদস্য, প্রাক্তন প্লেয়ার, আরও সিনিয়র সদস্যরা রয়েছে। আমি আমি আমাদের মধ্যে পেয়েছি খোকন দেবাশিস ভট্টাচার্যকে। এই যে সারা বছর ধরে একশো বছর যে উদযাপন হবে, আজকে দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাগের স্ট্যান্ডটা আজকে বারোটা এক পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকে সবুজ সংঘের একশো বছরের যে উদযাপন তার শুভ সূচনা হবে। এক বছর ধরে এই সবুজ সংঘ ক্লাবের এই অনুষ্ঠান সূচি ঘোষণা করা হয়েছে। আমরা দেবাশিস ভট্টাচার্যকে পেয়েছি, দেবাশিস দাকে জিজ্ঞেস করব এই সবুজ সংঘ ক্লাবের যে ইতিহাস বা এই এক বছর ধরে যে প্রোগ্রাম, তার একটু সংক্ষিপ্ত কিছু আপনি আমাদের বলুন।
আমাদের এই ক্লাবটা তো খেলাধুলাকে কেন্দ্রিক ক্লাব, কাজেই ম্যাক্সিমামটাই আমাদের খেলাধুলার ওপরেই সারা বছরের অনুষ্ঠান হবে। তার মধ্যে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাত্রির বারোটা একে আমাদের পতাকা উত্তোলন হবে একশো বছরের, এবং তার জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সন্ধ্যে থেকে। আপনারা সবাই আসুন, ভালো লাগবে। এর পরের রোববার অর্থাৎ রোববার, সামনের রোববারেই আমাদের একটা বর্ণাঢ্য পদযাত্রা আছে, যেখানে অতীতের দিকপাল খেলোয়াড়রা সব হাঁটবে। তাদের মধ্যে উল্লেখযোগ্য মানস ভট্টাচার্য, বিদেশ বসু, তারপর সত্যজিৎ চ্যাটার্জি, দিলীপ পালিত, এইরকম রমেন ভট্টাচার্য, পিন্টু চৌধুরী, আমাদের অ্যালভিটো ডিকুনা, এরকম দিকপাল প্লেয়াররা তারা আমাদের এই পদযাত্রায় হাঁটবে, রাজাও থাকবে। কাজেই আপনারাও আসুন, আমি আশা করব আপনারা সবাই আসবেন। সারা বছর ধরে আমাদের এই প্রোগ্রাম চলবে, বসে আঁকো আছে, এরপরে তারপরে রোববার স্পোর্টস আছে, এরপর এইভাবেই আমাদের এই অনুষ্ঠান চলতে থাকবে সারা বছর, খেলাধুলা এবং সাংস্কৃতিক জগতের মানুষকে নিয়ে।
আপনারা দেবাশিস ভট্টাচার্যের মূল্যবান বক্তব্য যে ক্লাব কি প্রোগ্রাম, আগামী দিনে কি কর্মসূচি নিতে চলেছে সেইটা আপনাদেরকে জানালো। আর তার থেকেও বড় কথা, দেবাশিস ভট্টাচার্য আরেকজন প্রাক্তন ফুটবলার, আমরা যাকে লেবুদা ডাকের নামে চিনি, সেই লেবু ভট্টাচার্য গোলকিপার খেলতো, লেবুদাকেও পেয়েছি। লেবুদাই সবুজ সংঘ ক্লাবটা মূলত দেখাশোনা করে। আর আমি আরেকটা কথা বলবো, উত্তর কলকাতা জুড়ে যে খেলাধুলার পরিবেশ ছিল, সেই পরিবেশে একশো বছরে আপনাদের যে বর্ণাঢ্য পদযাত্রাটা হবে, তাতে খেলাধুলার জন্য এখনকার বাচ্চারা খেলতে চাইছে না, মোবাইলে আসক্ত হয়ে গেছে। এরকম একটা জায়গায় আমরা যারা দীর্ঘদিন খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা দেখতে পাচ্ছি বাচ্চাদেরকে বাড়ি থেকে টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে। আপনাদের কি বার্তা থাকবে এইটা যদি আপনি একটু বলেন, যে এই একশো বছরের যে পদযাত্রাটা পাঁচ তারিখ হবে, সেই পদযাত্রায় আপনাদের এই ট্যাবলোতে কি বার্তা থাকবে, বাচ্চাদের যুব সমাজের জন্য কি বার্তা থাকবে?
বার্তা থাকবে, খেলাধুলা নিয়েই আমাদের ক্লাব প্রথম গড়ে উঠেছিল। আমরা নার্সারি ফুটবল খেলতাম, হকি খেলতাম, বিভিন্ন টুর্নামেন্টে রাজাও আমাদের হয়ে খেলেছে, বুম্বা খেলেছে আমাদের হয়ে। আমরা খেলাধুলা সবসময় এগিয়ে যেতে চাই, কিন্তু এখন এই মোবাইলের যুগে সমস্ত বাচ্চাদের হাতে একটা করে মোবাইল, তারা আর খেলতে যেতে চাইছে না। খেলা হবে আমাদের এই পদযাত্রার মধ্যে, খেলাধুলার ওপরে বার্তা থাকবে, ট্যাবলো থাকবে। আর বিভিন্ন প্লেয়ার, এই উত্তর কলকাতা অঞ্চলে যত প্লেয়ার ছিল ফুটবল, সব প্লেয়ারকে আমরা ডেকেছি, তারা যেন আসে। তারা আসবে, এই মিছিল যাবে, তাতে একটা সব খেলার সেরা বাঙালির ফুটবল ফুটবল থাকবে।
ধন্যবাদ। আপনি প্রাক্তন ফুটবলার লেবুদার বক্তব্য তো শুনলেন। আমরা সব থেকে বড় কথা, আমরা এই একশো বছরের এই সবুজ সংঘ ক্লাব, এই ক্লাবের জার্সি পরতে পেরেছিলাম বলে আমরা নিজেদেরকে ধন্য ও গর্বিত বোধ করি। আমাদের এই একশো বছরের পূর্তি অনুষ্ঠানে আরও প্রাক্তন কর্মকর্তারা রয়েছে, উনিও প্রাক্তন খেলাধুলার সঙ্গে যুক্ত দীর্ঘদিন, ওনাকেও আমরা নেদোদা নামে চিনি, নেদোদাও খেলাধুলা। আমরা সবুজ সংঘ ক্লাবকে আমাদের বেস্ট টাইমের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল আগামী দিনের জন্য। আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।